আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে শীতের জুতার কালেকশন নিয়ে চলে আসলাম। যাদের অনেক অনেক রিকোয়েস্ট ছিল আপুরা শীতের জুতার কালেকশন দেখার জন্য আপনারা পাগল হয়ে গিয়েছেন, তাদের জন্যই কিন্তু আমরা শীতের জুতার কালেকশন নিয়ে এসেছি। যার যার যে কালার, যার যে ডিজাইন, যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। মাত্র একশো নিরানব্বই টাকা করে শীতের জুতার কালেকশন দিচ্ছি। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে আপনারা শীতের জুতার কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। পছন্দ মতো কালার, কালেকশন, ডিজাইন সব কিছুই নিয়ে নিতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের অনেক অনেক কালেকশন আসছে শীতের জুতার কালেকশন। যে যে আপুরা আমাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট করেছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য, আপুদের জন্যই কিন্তু এই কালেকশনগুলো নিয়ে আসা হচ্ছে। পছন্দ মতো কালেকশনগুলো আপনারা সব আমাদের কাছে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনাদের যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। অনেক অনেক শীতের জুতার কালেকশন আসছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। ভাবা যায় এত এত কম দামে রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি আপনাদেরকে এই জুতার কালেকশনগুলো মাত্র একশো নিরানব্বই টাকা করে। যার যে কয় পিস আপনারা যার যে কয় জোড়া ইচ্ছে নিতে পারেন, আপনাদের সব কালার অ্যাভেলেবেল আছে। পছন্দ মতো কালার, কালেকশন, ডিজাইন যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা ছবি ভিডিও দিয়ে দিয়েছি। শীতের জন্য কিন্তু এই জুতাগুলো পরে অনেক আরামদায়ক, পরে খুবই আরাম পাবেন, ঘরে পরতে পারবেন, বাইরে পরতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। আপনাদের জন্য সুন্দরভাবে ছবি ভিডিও ডিটেলস দেখিয়ে দিয়েছি। বাচ্চাদের, বড়দের সবার জন্য শীতের জুতো নিয়ে এসেছি। আপুদের অনেক অনেক রিকোয়েস্ট ছিল শীতের জুতার কালেকশনের জন্য, আপনাদের রিকোয়েস্টের জন্যই কিন্তু আনা হয়েছে। আপনাদের যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আর জুতার টাকা জুতা হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য কিন্তু ছবি, ভিডিও, ডিটেলস সব কিছু দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা জুতার কালেকশন অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, কালেকশন অ্যাভেলেবেল আছে। মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে দ্রুত করে অর্ডার করে ফেলবেন। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পাচ্ছেন। এছাড়া আমাদের একশো নিরানব্বই টাকায় শীতের জুতা না শুধু, একশো নিরানব্বই টাকায় অনেক হিজাব কালেকশন আসছে। নতুন একশো নিরানব্বই টাকার পার্টি ব্যাগ আসছে, হিজাব পার্টি ব্যাগ, এগুলোও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো সব কিছুই কিন্তু আপনাদের জন্য ডিটেলসে দেখাচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইনে অর্ডার করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। জুতার টাকা জুতা হাতে পেয়ে দিবেন। জুতা, ব্যাগ, হিজাব, বোরকা, ব্লাউজ, ড্রেসের কালেকশন সব কিছু আমাদের চ্যানেলে আছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। সব ধরনের নতুন নতুন কালেকশন, নতুন ডিজাইন, প্রতিটা প্রোডাক্ট দেখার জন্য পছন্দ মতো প্রোডাক্ট, কালেকশন, ডিজাইন সব কিছু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখানো হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখানো হচ্ছে বলে।